তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? এনাদার নিউ ভিডিও। তো আমার ইউটিউব চ্যানেলের প্রথম ভয়েস ভিডিও হচ্ছে এটা। তো আপনারা দেখবেন কেমন হয়। তো এখানে আমি গেম প্লে রিজন করবো, ঠিক আছে? আমার বেস্ট টু গেম প্লেটা আপনাদেরকে দেখাবো। আর আশা করি আপনাদের থেকে আমাদের ভিডিওটা ভালোই লাগবে, কেননা এখানে আমাদের বেস্ট গেম প্লে আর আমার ফার্স্ট ভিডিও যেন আপনাদের থেকে সাপোর্ট পাবো। আর ভিডিওটা অবশ্যই লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি দেখি ফ্রেন্ড লিস্ট থেকে একটা প্লেয়ার ডাকিয়েছি, নেপালি প্লেয়ার। তো ওকে কাস্টম চ্যালেঞ্জ দিয়েছি, তো ও অ্যাকসেপ্ট করে নেই। লাস্টে আবার রিকোয়েস্ট দেওয়ার পর ও অ্যাকসেপ্ট করে। অ্যাকসেপ্ট করার পর আমরা কাস্টমে ঢুকি। তো আমি কাস্টম বানাইছিলাম, কাস্টম বানিয়ে কাস্টম ভিতরে ঢুকছি, কাস্টম ম্যাচটা দিয়ে তারপর ওকে ম্যাচে নিয়ে নিয়েছি।
Coloca a camisinha primeiro, ele quer que quer que quer, ele quer fuder no pelo, ele quer que quer que quer.
Calma aí, calma aí. Porra, mas eu só gosto de bandido, parça.
Ó, eu sarro caixota na ponta do bico, eu desço e subo na ponta do bico, vai. Eu só transo e fodo.
Lá vai fogo!
Eu só transo e fodo com bandido. Coloca a camisinha primeiro, ele quer que quer que quer, ele quer fuder no pelo, ele quer que quer que quer.
Calma aí, calma aí. Porra, mas eu só gosto de bandido, parça.
Ó, eu sarro caixota na ponta do bico, eu desço e subo na ponta do bico, vai. Eu só transo e fodo.
Lá vai fogo!
তো আমার এখানে সম্পূর্ণ গেম প্লে দিয়েছি আমার এই ভিডিওর ভিতরে। তো আপনারা আশা করি বলবেন আমার গেম প্লে ও ভিডিও কেমন হয়েছে। আমি আশা করি জানি আমার ভিডিওর এডিটটা আর গেম প্লেটা এতটা ভালো হয়নি, তো আপনাদের থেকে জানার ইচ্ছা আছে, আপনারা ভিডিও।